আসুন আমরা ভিটামিন ডি নিয়ে কিছু কথা বলি, যেগুলো গুরুত্বপূর্ণ এবং শোনা দরকার, জানা দরকার। সেগুলো হলো ভিটামিন ডি আমরা কতটুকু নেব, কেন দরকার। মূলত ভিটামিন ডি দরকার হচ্ছে আমাদের শরীর থেকে আমরা যে খাচ্ছি ক্যালসিয়ামকে শোষণ করার জন্য। ক্যালসিয়াম আমাদের শরীরে ঢুকতেছে, আমাদের যে অন্ত্র রয়েছে, ইন্টেস্টিন রয়েছে, আমাদের পেটের পরে যে পাকস্থলী রয়েছে, সেখানে যাচ্ছে আমাদের খাদ্যগুলো। সেখান থেকে আপনারা জানেন যে সব কিছুই কিন্তু এরা বেরিয়ে যাচ্ছে, যেটা আমাদের স্টুল দিয়ে বা পায়খানা দিয়ে। হ্যাঁ, কিন্তু মূলত যেটা খাওয়াটা খাচ্ছে কেন, আমাদের বেঁচে থাকার জন্য। এখানে আমাদের চর্বি, আমাদের প্রোটিন বা আমাদের আমিষ, নিরামিষ সবটাই এর ভিতরেই ঢুকে যাচ্ছে। তো এরই একটা অংশ হিসাবে আমাদের এই ক্যালসিয়ামটাও লাগে, আমাদের যে মানে আমাদের এই ক্যালসিয়াম আমাদের শরীরের মধ্যে লাগে। এবং ভিটামিন ডির প্রধানতম কাজ হলো এই ক্যালসিয়ামকে শুষে নেওয়া আমাদের পাকস্থলী থেকে, আমাদের ইন্টেস্টিন থেকে। এখন এত মানে মিথ বা এত নানান রকমের কথাবার্তা, ক্যালসিয়াম কখন আমরা রোদে যাব, রোদ একটা বড় সোর্স, সারা বিশ্ব, সারা ইউনিভার্সলি, মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এই সূর্য দিয়ে যাচ্ছে আলো, সূর্য একমাত্র আলোর সোর্স এখন পর্যন্ত যেটা বেরিয়ে আসছে। এই সূর্যটা আমাদেরকে আলট্রাভায়োলেট রে যেটা সেটা দেয়। এখন পর্যন্ত এমন কোনো গ্লাস তৈরি হয়নি জানা মতে যেখানে সরাসরি আমাদের এই আলো মানে আলট্রাভায়োলেট রেটা গ্লাস দিয়ে পেনেট্রেট করে বা ভিতরে ঢুকে, আমি রোদের মধ্যে বসছি, রোদ কিন্তু পাচ্ছি, কিন্তু ওই রোদে ভিটামিন ডি ঢুকবে না, এটি মনে রাখতে হবে। হ্যাঁ, এটা ভবিষ্যতে হয়তো বা আরও উন্নত হলে ভিটামিন ডি আসবে, গ্লাস দিয়েও, গ্লাসের মধ্যে দিয়েও, কাঁচের মধ্যে দিয়েও আসবে, কিন্তু এখন পর্যন্ত ওটি হয়নি। তারপরে কথা হলো কখন আমরা সূর্যের আলোটা নেব, এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বলেন দুপুরে নেওয়া, রাত্রে নেওয়া, বিকালে নেওয়া। আসলে মনে রাখতে হবে সূর্য ঘুরতেছে, পৃথিবী ঘুরতেছে, এবং তার মতো করে কখনো সূর্য সকাল হচ্ছে, আমার এখানে এখন সকাল, ঠিক আমেরিকায় এই সময় দুপুর, বা আমার এখানে রাত দুপুর, আমেরিকা হলো মধ্যরাত। সুতরাং এই যে সূর্য পৃথিবীটা ঘুরছে সূর্যের চারিপাশে, ওকে আপনাকে মনে রাখতে হবে আমি কড়া রোদের মধ্যে যাব না, যে রোদটি সফট মোলায়েম আমার শরীরের জন্য ভালো লাগবে ওই রোদটি নেব। যে কোনো সময় আপনি নেন, সেটা দুপুরে নেন, সকালে নেন, বিকালে নেন, কড়া রোদকে অ্যাভয়েড করতে হবে। কড়া রোদ তো আপনার অসুবিধা।
কারণ এটার মধ্যে বলা হতো যে আগে অস্ট্রেলিয়ায় যেখানে খুব বেশি রকমের রোদের তাপ তীক্ষ্ণ, কারণ তো খুব কাছাকাছি থাকে, সূর্য পূর্বের দিকে, সুতরাং ওখানে সূর্য কাছে ওঠে এবং এই সূর্যের সরাসরি তাপটা আমাদের অনেক আগে লোকদের মুখে মধ্যে ক্যান্সার হতো। তো এখান থেকেই ওই কথাটা আসছে। মূলত এখন আর সেই জিনিসগুলো নেই। আমরা যখন মেডিকেলে পড়াশোনা করতাম, আমার মনে আছে এখনও আমাদের বইয়ের মধ্যে ছবিগুলো দেখানো হতো, সেই নাকের কাছে ক্যান্সার হয়েছে, তারপরে হলো ফেসের মধ্যে ম্যাক্সিমাম সময় হয়, ম্যাক্সিমাম প্রচুর পরিমাণে ক্যান্সার ধরা পড়তো, কারণ সরাসরি এরা সূর্যের আলোটি তাপ বিকিরণ হতো এই মুখের মধ্যে, মুখমণ্ডলে এই ক্যান্সারটা বেশি হতো। কিন্তু সেই দিন এখন আর নেই, এখন এটি আর পাওয়া যায় না। তাহলে আমরা কি বলতে চাচ্ছি যে আমরা সূর্যকে নেব, সূর্যটা যখন আমার কাছে মনে হবে যে মেঘমুক্ত পরিষ্কার আকাশ, আমাদের খুবই তৃপ্তিমূলক একটা আলো, একটা রে আমার সরাসরি আমার হাতের মধ্যে দুই হাত, পিঠ, মুখমণ্ডল, গলা, এখানে যদি আসে তাহলেও হবে। দেখুন আগের দিনে আমি দেখেছি, আমি ছোটোবেলায় দেখেছি, আমাদের সবাই, আমাদের বয়স্ক মানুষ থেকে শুরু করে সবাই বাচ্চাদেরকে দাদি নানিরা কাপড় ভালো করে তেল মাখিয়ে, সরিষার তেল মেখে রৌদ্রের মধ্যে ধরে রাখতো, এবং বয়স্করাও বা মানুষরাও সবাই তেল মাখতো। এই খালি গায়ে কাপড় চোপড়ও কম ছিল, তারা বসে থাকতো, তারা গোসল করার আগে তেল মাখতো, গোসল করার পরে এসে তেল মাখতো। এই যে একটা অভ্যাস তৈরি হয়েছিল, দেখুন কত বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত হয়েছিল বলেই কিন্তু মানুষ এগুলো করতো, মানুষই করতো, আমাদের লোকরাই করতো। তো সেটা ছিল 100 বছর আগে কিংবা 50-60 বছর আগে। এখন আমাদের অনেক আধুনিকতার ছোঁয়া এসছে, আমরা এখন ঘরের মধ্যে থেকে বেরোতে পারি না, আমরা রোদে যেতে পারি না, কিন্তু যতটুকু পারি অতটুকুই যাওয়ার চেষ্টা করা উচিত। আমরা চেষ্টা করব যে রোদে যে রোদটা নেওয়ার, এবং সময়টা কোনো ব্যাপার না, আপনি সকালে হোক বিকালে হোক, দুপুরে যদি মাইল্ড রোদ থাকে সেখানেও নিতে পারেন, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের দরকার নেই। কতক্ষণ নেবেন সেটি ধরেন যে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, সপ্তাহে যদি 4 দিন 5 দিন 3 দিন নেন তাহলেও কিন্তু আপনার ভিটামিন ডি। কাজে এই যে ভিটামিন ডি নিয়ে যে মিথ্যা আরেকটা রয়েছে সেটা খুব কষ্টদায়ক। আমাকে বলে রুগীরা এসে, মেয়েরা, ইয়াং মেয়েরা, ছেলেরা বলে যে আঙ্কেল আমার তো ভিটামিন ডির অভাব হচ্ছে, সেজন্য হাঁটু ব্যথা হচ্ছে। আরে বাবারে, ভিটামিন ডির সঙ্গে তোমার হাঁটু ব্যথা সম্পর্কটা কি বাবা? তার মানে এইভাবে কথাগুলো শেখানো হচ্ছে যেটি অত্যন্ত দুঃখজনক। ভিটামিন ডি আমার অভাব, আমাকে ভিটামিন ডি খেতে হবে, আমাকে ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়াম আলাদা করে ঔষধ দেন, আমি ক্যালসিয়াম খেয়ে ব্যথা দূর করব। এটা তো এইভাবে চিন্তা করা উচিত না। হাঁটেন না, চলেন না, কোনো ব্যায়াম নাই, এক্সারসাইজ নাই, হ্যাঁ, সাঁতার নাই, সাইক্লিং নাই, কোনো কিছু নাই, কোনো হাঁটে কোনো কিছু করবে না। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও সিঁড়ি দিয়ে ওঠে না, সবাই লিফটের জন্য ওয়েট করতেছে লাইন দিয়ে। অথচ দোতলা, তিনতলায়, চারতলায় উঠবে, একতলায় পর্যন্ত তারা এই গ্রাউন্ড ফ্লোর থেকে উঠতে চায় না। আমি অবাক হয়ে তাকাই, কি মানসিকতা এবং কোনো ধৈর্য নাই। কালকে একটা লিফটের সামনে দেখলাম একজন ক্রাচ নিয়ে দাঁড়িয়ে আছে, সে একটা অসুস্থ মানুষ, সে তাকে তার সামনে এসে দাঁড়ালো অন্য লোকজন, তাকে আমি বললাম আপনি আগে যান, কিন্তু অন্যরা দেখি জায়গা দেয় না, আমাকেও ঠেলে ফেলে দিল। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম কেন আপনি ওনাকে উঠতে বললাম, আপনারা কেন আগে উঠতেছেন? একটা প্রতিবন্ধী মানুষ, তাকে তো আগে উঠতে দিতে হবে, তাকে তো সম্মান করতে হবে, তাহলেই না আপনারা সম্মান পাবেন। অথচ অত্যন্ত যুবক যুবক স্কুল কলেজের ছেলেরাও কথা শোনে না, তারা আগে যে লিফটের সামনে দাঁড়ায় আছে, যাবে আবার দোতলায়, তো দোতলায় তো বাবা পাশেই তো সিঁড়িটা, তো হেঁটে জানা যাবে না। তো এগুলো খুবই খারাপ অভ্যাস। এগুলোকে আমি মনে করি আমাদের শেখাতে হবে, বাচ্চাদের শিখতে হবে যে অন্যকে জায়গা দাও, তুমি নিজে না উঠে তুমি চেষ্টা করো অন্যকে উঠানোর। এভাবেই একটা সুন্দর আমরা নিজেকে ফিট রাখবো। ভিটামিন ডি, এই যে ভিটামিন ডি নিয়ে যেসব চিন্তা ভাবনা, তারপরে আপনি একটু ক্যালসিয়াম, একটু ভিটামিন ডির মধ্যে যদি আপনি ডিম খান, সেখানেও ভিটামিন ডি রয়েছে, একটু দুধ খান, সেখানেও ভিটামিন ডি রয়েছে, আপনি ফ্রেশ শাকসবজি খান, সেখানেও ভিটামিন ডি রয়েছে। তারপরে ধরুন মাছের মধ্যে আপনি ক্যালসিয়াম পাবেন, তো সেগুলো তো আছে। তা না করে শুধু ভিটামিন ডি শুধু ঔষধের দোকান থেকে কিনবো, কিংবা আমরা ডাক্তার সাহেব ভিটামিন ডি দেন, আমার ভিটামিন ডি, মনে হয় যেন এটা একটা ট্রেন্ড শুরু হয়েছে। কারণ আমরা যখন মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, পরে চিকিৎসক হয়েও আমরা কিন্তু ভিটামিন ডি সম্পর্কে কখনোই কোনো চিন্তা করতাম না, বা কেউ আমাদের শিক্ষকরাও পড়াতো, তারাও বলতো না ভিটামিন ডি সম্পর্কে এত নতুন করে যেটা এখন হয়েছে। আমি মনে করি এটার ভিতরে কিছু কমার্শিয়ালের যুগ, কাজেই ব্যবসা বাণিজ্যিক দিক থেকেও এটাকে বেশি প্রচার করা হচ্ছে। আসুন আমরা এই সব দিক থেকে বের হই, আমরা ভিটামিন ডিকে নিয়ে এতটা চিন্তা না করে স্বাভাবিকভাবে চলাফেরার চেষ্টা করি। রোদের মধ্যে যাই, একটু হাত হোক, পিঠ হোক, মুখ হোক, এবং ওইভাবে আমরা নিজেকে ভিটামিন শরীরের মধ্যে ঢোকানোর জন্য চেষ্টা করি। আমাদের শরীরে ভিটামিন জমা রাখার ব্যবস্থা আছে চামড়ার নিচে। চামড়াকে বলা সবচেয়ে বড় একটা অর্গান, বড় একটা আমাদের যন্ত্র যেখানে ভিটামিন ডি জমা থাকে। এছাড়াও আমাদের লিভার আছে, আরও অন্য অন্য যেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেখানেও ভিটামিন ডি থাকতে পারে। তাই আসুন, ভিটামিন ডি নিয়ে এত চিন্তা করা, গবেষণা করার দরকার নেই। সিম্পল সাধারণত চিন্তা করে আমরা এইভাবে যে কথাগুলো বললাম সেগুলোকে আমরা একটু চিন্তা করি এবং এইভাবে ভালো থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।